আমাদের স্টেশনে কাজ চলছে, কাজ শুরু করছে। আমাদের স্টেশনটা অন্যরকম তৈরি করবে। শিয়ালদা স্টেশন যেমন তৈরি করেছে ওরকম তৈরি করবে। দেখো পাথর লাগানো হয়ে গেছে, দেখেছো? আগে অনেকটা নিচু ছিল, এখন অনেকটা উঁচু করেছে। সিমেন্ট বালি দিয়ে তার উপরে পাথর বসিয়ে দিয়েছে। দেখেছো সাইডে? এই সব জায়গায় দোকান ছিল, দোকান টোকান সব উঠিয়ে দিয়েছে। খুব ফাঁকা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই সব জায়গায় সব দোকান ছিল, সব উঠিয়ে দিয়েছে, সব নিচে গেছে। ওই যে সব নিচে দেখেছো, সব নিচে দোকান, ওই যে দেখতেই তো পাচ্ছ, ওই যে। যাই হোক, অনেকটা দেখিয়েছি, এই পর্যন্ত থাক। পরবর্তীতে এটা যখন সুন্দর করে তুলবে স্টেশনটা, তখন আবার আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। ওকে, টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।